আসসালামু আলাইকুম। আমরা সকলেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথেই আমরা এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আনার জন্য I am interest বলে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে এসে আমরা এটা সাবমিট করে দিচ্ছি। এটা সাবমিট করলেই কিন্তু আপনার সর্বনাশ হতে পারে। আপনি এই কাজটি কখনোই করবেন না। এটির একটি ভুল নিয়ম রয়েছে, যে নিয়মটি সকলেই ফলো করে এটাতে ট্যাপ করে। সো এখানে আমি কিভাবে আসলাম এটি দেখিয়ে তারপর কি ভুল করি, কি করা যাবে কি করা যাবে না সেটি আমি আপনাদেরকে বলে দিব। সো এখান থেকে ব্যাক করুন। ব্যাক করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে চলে এসে উপরে দেখবেন থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন টুলস বলে একটা অপশন, এই টুলস অপশনে ট্যাপ করবেন। টুলস অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। সো মনিটাইজেশন অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ট্যাপ করবেন। কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করার পর এখানে আমি পেয়ে যাব I am interest, এই I am ইন্টারেস্টে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আমরা যে ভুলটি করি সেটা হচ্ছে এখানে যে সাবমিট ইন্টারেস্ট রয়েছে, সাবমিট ইন্টারেস্টে আমরা ট্যাপ করে দিই, কিন্তু এখানে কিন্তু একটি খালি বক্স রয়েছে। এই বক্সটা আপনাকে পূরণ করে তারপর সাবমিট করতে হবে। আপনি কখনোই এই বক্সটা খালি রেখে এখানে সাবমিট করবেন না। এখানে দেখুন, যদি আপনি ট্যাপ করেন এই খালি বক্সে তাহলে এখানে একটি আপনি অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন একটি অপশন রয়েছে, এই দেখুন বক্সের উপরে লেখা রয়েছে অপশনাল। আপনি যদি এটা সাবমিট নাও করেন তাহলেও ফেসবুক যখন সময় হবে, যখন আপনি ফেসবুকের ক্রাইটেরিয়া পূরণ করবেন তখন আপনাকে মনিটাইজেশন দেবে। এটা যে আপনাকে সাবমিট করতেই হবে এটা কিন্তু ফেসবুক বলে দেয়নি, এটা অপশনাল, আপনি সাবমিট করতেও পারেন নাও করতে পারেন। কিন্তু আপনি যদি সাবমিট করেনি তাহলে আপনাকে অবশ্যই এই বক্সে কিন্তু কিছু লিখতে হবে। এই বক্সে আপনি কিছু লিখে তারপর সাবমিট করবেন, বক্স খালি রেখে কখনোই আপনি সাবমিট করবেন না। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।